আজকে আমরা দর্শকদের জন্য নিয়ে আসছি আজব একটা মেশিন ভাই।
আজব মেশিন কি ভাই?
জি, আজব একটা মেশিন, খুবই টেকসই, মানে নিয়ামা ব্র্যান্ডের 4 in 1 food processor.
4 in 1।
জি, আপনি ফুড প্রসেসিং করতে পারবেন, ব্লেন্ডিং করতে পারবেন, গ্রাইন্ডিং করতে পারবেন, মিনসিং করতে পারবেন, মাংস কিমাও করতে পারবেন, সব কিছু করতে পারবেন, অল ইন ওয়ান।
এটা কি জুসার নাকি ভাই?
জি, এটা হচ্ছে জুসার প্লাস ব্লেন্ডার। হ্যাঁ, আপনি ব্লেন্ড করতে পারবেন।
ও
এটা হচ্ছে 1.5 লিটার ক্যাপাসিটি।
মানে একটার ভিতরে সব কিছু।
হ্যাঁ, একটার ভিতরে সব কিছু, আপনি আটাও খামি করতে পারবেন এই মেশিন দিয়ে।
বলেন কি ভাই?
হ্যাঁ, আপনি এটা দিয়ে সব কিছু করতে পারবেন। এই যে দেখেন, নিয়ামা ব্র্যান্ডের জাপান টেকনোলজি, খুবই টেকসই ব্র্যান্ডের একটা জিনিস মার্কেটে। 2025 সালের একদম আপডেট মডেল। এটা হচ্ছে, জি, এটা হচ্ছে NFP 2601 model.
একদম আপডেট মডেল,
NF, জি, এটা হচ্ছে 4 in 1 processor, 1500 ওয়াটের।
2601, 1500 ওয়াট।
জি, 1500 ওয়াটের প্রসেসর। আসেন আপনাকে একটু দেখাই দিই। এখানে হচ্ছে আমাদের সিস্টেমটা হচ্ছে আপনি যে সবজি কাটতে পারবেন, এই যে জারটা আছে, এই কন্টেনারটা, এটার মধ্যে 2 কেজি পর্যন্ত আপনি সবজি কাটতে পারবেন।
হুম হুম
শসা, টমেটো, গাজর, তারপরে মনে করেন বিভিন্ন রকমের সবজি, আলু, করলা, ঠিক আছে, চিচিঙ্গা, সব রকমের সবজি আপনি কাটতে পারবেন।
সবই বিলেট কটা দেওয়া থাকবে ভাই? সাইজ কয়টা করা যাবে?
এটা হচ্ছে ব্লেড, দেখেন অনেকগুলো আমাদের কাছে 3 রকমের সাইজ আছে। হ্যাঁ, 3 রকমের সাইজ আছে।
ও এইটাই কিন্তু আপনি উল্টায় দিলে আবার অন্য দিলে রকম হবে নাকি?
এখানে কিন্তু আপনি স্লাইস করতে পারবেন। হ্যাঁ, এটা উল্টায় দিলে কিন্তু একরকম হবে, কুচি কুচি হবে, এবং উল্টা ওইদিকে দিলে এটা কিন্তু দেখেন স্লাইস হবে।
এই যে হ্যাঁ হ্যাঁ স্লাইস হবে। হ্যাঁ
ঠিক আছে, এই যে এটা হচ্ছে পিলারটা, পিলারটা আপনি আগে কানেকশন করে দেবেন। আগে এই বাটিটা রাখতে হবে মেশিনের উপরে, বাটিটা রাখতে হবে, এই পিলারটা দিয়ে দিবেন, তারপরে পিলারের উপরে আপনি এই সিস্টেম করে এই জিনিসটা দিয়ে দিবেন, এটা কিন্তু ঘুরবে।
হুম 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 আচ্ছা, এটাই বললাম যে এটা এখন দিলে স্লাইস, আবার এটা উল্টে দিলে কুচি কুচি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও হচ্ছে, এটা একটু ভিন্ন সাইজে, কুচি কুচিটা একটু ছোট হবে, এবং এটা হচ্ছে আর একটু ভিন্ন রকমের, 3 রকমের ব্লেড আছে।
হুম আচ্ছা
এটা কিন্তু আপনি তারপরে বন্ধ করে দিবেন, বন্ধ করে এখান দিয়ে পুশ করবেন, পুশ করে এ ঘোরাবেন।
হুম ও
2 স্পিড আছে, দেখতে পাচ্ছেন, খুবই পাওয়ারফুল কিন্তু।
আরেকটা আছে ভাই, 3 স্পিড, 3 স্পিড।
জি, এটা হচ্ছে 3 স্পিড, এই সাইডে হচ্ছে পালস।
এই দেখেন 3 স্পিড,
জি হ্যাঁ, 3টা স্পিড আছে টোটাল, 3টা স্পিড আছে টোটাল, এবং পালস আছে।
তিনটা স্পিড। হ্যাঁ
পালস কিন্তু একদম ম্যাক্সিমাম স্পিড চলে যাবে, পালস কিন্তু একবারে ধরে রাখতে হবে, ম্যাক্সিমাম স্পিডে যাবে।
এই পাশে পালস আছে। হ্যাঁ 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 ওয়াও।
এবং এটা হচ্ছে মজার ব্যাপার হচ্ছে, আপনি যখন এটাকে খুলে রাখবেন, এটা কিন্তু ঘুরবে না।
হুম ও
দেখছেন, চাইল্ড লক সেফটি আছে বাচ্চাদের ক্ষেত্রে, মনে করেন চাইল্ড লক সেফটি আছে, এটা খুললে কিন্তু আপনি এটা চলবে না জিনিসটা, কোনো দুর্ঘটনা ঘটানো সম্ভব নাই এটা কিন্তু।
কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনাই নাই।
আর এই যে ডিশটা আছে, এটা কিন্তু 100% 304 SS গ্রেডের।
SS, হ্যাঁ
জি, SS গ্রেডের। জারটা হচ্ছে আপনার প্লাস্টিকের, এবং বডিটা হচ্ছে কার্বন ফাইবার বডি, কার্বন ফাইবারের উপরে SS দেওয়া আছে।
কার্বন ফাইবার। আচ্ছা
হ্যাঁ, কার্বন ফাইবারের উপরে SS দেওয়া আছে। আসেন আপনাদেরকে ব্লেন্ডারের ফিচারগুলো দেখাই। এটা হচ্ছে 1.5 লিটারের জার, 1.5 লিটারের জার, এটা হচ্ছে 1 লিটার, এবং এটা হচ্ছে 500 ml, আধা লিটার।
1.5 লিটারের জার, 500।
ঠিক আছে, এগুলো কিন্তু আপনি ড্রাই অ্যান্ড ওয়েট, আপনি ভেজা মশলা এবং শুকনো মশলা আপনি গুঁড়া করতে পারবেন।
আচ্ছা সবই করতে পারবেন,
ঠিক আছে, আদা রসুনের পেস্টও করতে পারবেন, এটাতে আপনি ব্লেন্ডও করতে পারবেন, জুসও বানাতে পারবেন।
জুসও বানাইতে পারবেন।
ঠিক আছে, এবং আপনি এখানে কিন্তু আটা খামিও করতে পারবেন। আটা খামি করার জন্য এই যে এই মোল্ড, জি, আটা খামির জন্য এই মোল্ড আছে।
ও আটা খামি করার জন্য আবার আলাদা একটা দেওয়া আছে। হুম
এবং আপনি যদি মাংস যদি আপনি মিন্স করতে চান, কিমা করতে চান, তাহলে এই সিস্টেমটা আছে, এটা আপনি দিয়ে তারপরে কিমা করতে পারবেন।
হুম মানে অকল্পনীয়, একটার ভিতরে এত ফাংশন দেয়া, মানে সব ফাংশন দিয়ে রাখছে একটা allrounder food processor.
হ্যাঁ জি, আপনি মানে এটা হচ্ছে allrounder food processor, multifunctional food processor. এটার মধ্যে মানে ব্লেন্ডিং, গ্রাইন্ডিং বলেন সব কিছু করা যাবে।
আচ্ছা
এখানে কিন্তু লেখাও আছে আপনি কোন কোন আইটেম করতে পারবেন, shredding, mincing, dry and wet, dough kneader, slicing, blender, সব কিছু লেখা আছে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, এটা কত ওয়াট বললেন?
এটা হচ্ছে 1500 ওয়াট ভাই।
1500 ওয়াট।
জি,
আচ্ছা, তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের থাকবে ভাই?
এটা গ্যারেন্টি ওয়ারেন্টি আমরা দিচ্ছি 1 বছরের মোটর ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি,
আচ্ছা, দাম কত রাখতেছেন?
দাম আমরা খুবই সাশ্রয় মূল্যে দিয়ে দিচ্ছি, মাত্র 9500 টাকা দিচ্ছি আমরা।
9500 টাকায়।
জি
9500 টাকা হলে কিন্তু এত সুন্দর একটি গর্জিয়াস নিয়ামা ফুড প্রসেসর নিতে পারতেছেন ভিউয়ার্স।
জি,
তো যারা এটা নিতে চান অতি দ্রুত কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ দোকানে আসতে চায় ভাই, দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
দোকানের ঠিকানা হচ্ছে আমাদের DN Store 1-2 এবং 21-22-23, New Market City Complex, New Market, Biswas বিল্ডার্সের নিচতলায়, ঢাকা 1205।
অসংখ্য ধন্যবাদ সাদমান ভাই এত সুন্দর একটি ফুড প্রসেসর দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই ফুড প্রসেসরটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।